দু হাজার তেইশ সালের সতেরোই আগস্ট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরাতে ছাত্রলীগ প্লেনের টিকিটের ব্যবস্থা করে দেবে বলে জানিয়েছিলেন সংগঠনটির সভাপতি সাদ্দাম হোসেন। কিন্তু চলতি বছরের গত পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খুঁজে পাওয়া যাচ্ছে না সেসব দাপুটে মারমুখী ছাত্রলীগ নেতাদের। ছাত্রলীগের স্লোগান হচ্ছে শিক্ষা, শান্তি ও প্রগতি। এই স্লোগানকে সংগঠনটি কি আদৌ মর্যাদা দিতে পেরেছে? গত পনেরো বছরের অধিক সময় ধরে এক নাগাড়ে সরকারে থাকা বাংলাদেশ আওয়ামী লীগের একটি লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল সংগঠনটি। শিক্ষার সঙ্গে না ছিল কোনো সম্পর্ক, না ছিল শান্তি কিংবা প্রগতির সঙ্গে। অবশেষে হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। গত তেইশ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। সাধারণ ছাত্ররা এই সংগঠনকে এতই ঘৃণা করত যে তেইশ অক্টোবর সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করার পর অনেকেই নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে ঈদ মোবারক। শুধু নেতারাই নয়, খোঁজ নেই নিষিদ্ধ ছাত্রলীগের আলোচিত সেই নেত্রীদের। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক সময়ের আলোচিত নেত্রী ছিলেন অনেকেই। শিক্ষার্থীদের নির্যাতন, হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, সচিবালয়ে তদবির, নিয়োগ বাণিজ্য, ব্ল্যাকমেইল সহ কোনো কিছুতেই পিছিয়ে ছিলেন না এসব নেত্রীরা। এমনকি জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার বিপ্লবের সময় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর নির্যাতন ও হুমকি দিয়ে আলোচনায় আসেন তারা। শিক্ষার্থীদের ওপর গরম পানি নিক্ষেপের মতো ন্যাক্কারজনক ঘটনাও তারা ঘটিয়েছেন। কেউ কেউ হুমকি দিয়েছিলেন সাত মিনিটে ঢাকা খালি করার। কেউ ঘোষণা দিয়েছিলেন বিরোধী রাজনৈতিক সংগঠন নির্মূল করার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খুঁজে পাওয়া যাচ্ছে না সেসব দাপুটে মারমুখী নেত্রীদের। বেশিরভাগ নেত্রীরাই চলে গেছেন আত্মগোপনে। এদের মধ্যে কয়েকজন পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ বিয়ে করে সংসারী হয়েছেন। জ্যেষ্ঠ প্রভাষক আমিনুল ইসলাম বলেন, তবে এসব এখন অতীত, আর অতীত থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। এই বাংলাদেশে ফ্যাসিবাদ যেন আর কোনোদিনও ফিরতে না পারে, এই জন্য যে জায়গায় সবচেয়ে বেশি কাজ করতে হবে সেটা হচ্ছে অপকর্মকে সবসময় অপকর্ম হিসেবেই দেখতে হবে। কোনো ব্যক্তি কিংবা আদর্শকে পুঁজি করে এই বাংলাদেশে যেন কেউ আর অন্যায়ের পক্ষে সাফাই গাইতে না পারে।